হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mousumi dot লাইফস্টাইলে সবাইকে welcome. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমরা বারাণসী ঘুরতে এসেছি। তো বারাণসী এসে আমরা এই হোমস্টেতে উঠেছিলাম। তো চলো এবার তোমাদের রুমটা শেয়ার করব। দেখো এটা আমাদের রুম। রুমে ঢুকতেই ডান দিকে প্রথমে বাথরুম, আর বাথরুমটা not out, অনেক পরিষ্কার আর অনেক সুন্দর ছিল। চলো এবার তোমাদের রুমের বেডটা দেখাবো। রুমের বেডটা দেখো অনেকটাই সুন্দর, সাথে রুমটাও কিন্তু অনেক পরিষ্কার আর অনেক সুন্দরই ছিল। সেরকম বেশি কিছু ছিল না, বাট নর্মালের মধ্যে অনেক সুন্দরই ছিল। তারপর আমরা সেই দিন রাতে রেস্ট করে পরের দিন রেডি হয়ে সকালে বেরিয়ে পড়ি মন্দিরে যাওয়ার জন্য। এখানে দেখো সকালের রোদটা ভীষণ মিষ্টি লাগছিল। আর কিছুটা হেঁটেই আমরা পৌঁছে যাই মন্দিরের কাছাকাছি। যেহেতু মন্দির থেকে আমাদের হোটেলের রাস্তাটা খুব বেশি দূর ছিল না, তাই আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম মন্দিরের সামনে। দেখো এটা কিন্তু কাশী বিশ্বনাথ মন্দিরে যাবার গেট। এরপর আমরা ভেতরের দিকে এগিয়ে যেতে থাকি। এখানেও কিন্তু সব রকম ডালার দোকান রয়েছে। কাশী বিশ্বনাথ মানে শিব ঠাকুরের মন্দির, আর এখানে শিব ঠাকুরের কাছে পুজো দিতে গেলে যা যা প্রয়োজন হয় সব কিছুই এই দোকানগুলোতে পাওয়া যাচ্ছিল। তারপর আমরা একটা ডালার দোকানে যাই, সেখানে আমাদের জুতো, ফোন, ব্যাগ সমস্ত কিছুই রেখে দিতে হয়েছিল, কেননা ভেতরে প্রচুর চেকিং। একমাত্র পুজোর সামগ্রী আর টাকা ছাড়া কোনো কিছুই নিয়ে ভেতরে প্রবেশ করতে দেবে না। আমরা প্রায় চার ঘন্টা লাইনে দাঁড়িয়ে মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম। তারপর বিশ্বনাথ মন্দির থেকে বেরিয়ে আমরা গেছিলাম অন্নপূর্ণা মন্দিরে ভোগ খাওয়ার জন্য। সেখানে কিন্তু চার থেকে পাঁচ বেলা খাওয়া দাওয়া দেয় সম্পূর্ণ ফ্রিতে। আপনারা যদি কখনও কাশিতে এসে থাকেন, চেষ্টা করবেন একবার হলেও অন্নপূর্ণা মন্দিরে ভোগ খাওয়ার জন্য। ওখানকার সিস্টেম অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, আর সত্যি কথা বলতে সব রকমের খাবার পাবেন আপনি এখানে। তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে চলে গেলাম কাশী বিশ্বনাথ ঘাটের দিকে।
আমি আর দাদা এইখানে দুজনে ভিডিও বানিয়ে নিলাম, তারপর চলে গেলাম নিচে গঙ্গার ঘাটের দিকে।
মন্দির থেকে বেরিয়ে আমি আর দাদাই গঙ্গার ঘাটের দিকে এসেছিলাম, কেননা বাকি সবাই রুমে চলে গেছিলো। আর তাদের রুমে যাওয়ার কারণ তারা সকালবেলায় পুরো গঙ্গার ঘাট নৌকো করে সব কিছুই ঘুরে নিয়েছিল। আর আমি যেহেতু যাইনি, সেই জন্য দাদাকে রিকোয়েস্ট করে তাই আমরা দুজনে ঘুরতে এসেছি। আবার গঙ্গার ঘাটের নিচের দিকে চলে আসলাম। চারিপাশটা একটু ভালো করে দেখে নিলাম। কত লোক রোজ আসা যাওয়া করে এখানে, প্রায় বারো মাসই বলতে গেলে এইখানের লোকজন আসা যাওয়া করে। এরপর আমরা দুজন যাব নৌকোয় করে অনেকগুলো ঘাট দেখতে। তো চারিপাশটা দেখে আমরা উঠে পড়লাম নৌকোয়। আস্তে আস্তে নৌকোতেও লোক ভর্তি হতে থাকলো। নৌকাতে এক একজনের ভাড়া নিয়েছিল একশো টাকা করে। অনেকগুলো ঘাট দেখাবে ঘুরিয়ে, আধ ঘন্টা এক ঘন্টার ব্যাপার, সেই জন্য তারা একশো টাকা করেই নিয়েছিল। এখানে যেহেতু নৌকা নিয়ে সবাই বিজনেস করে, সেহেতু সবাই অনেকে অনেক রকম দাম বলবে, তো একটু দেখে শুনে নেওয়াই ভালো। নৌকাতে মোটামুটি লোক ভর্তি হয়ে যাওয়ার কারণে দেখো নৌকাটা ছেড়ে দিয়েছে। দেখো আমরা কতটা দূরে চলে এসেছি, কি সুন্দর লাগছে জায়গাটা। এবার তোমরা দেখতে থাকো, আমি আর কিছু বলবো না।
এবার বলো তোমাদের ঘাটগুলো কেমন লেগেছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে।
তো দেখো আমাদের ঘোরা কমপ্লিট। এবার আমাদের নামিয়ে দিল সেই ঘাটে যেই ঘাট থেকে আমরা উঠেছিলাম। নৌকা ঘোরার পর আমরা নেমে তো পড়লাম, কিন্তু আমরা আর রুমে যাইনি, কেননা একটু পরে সন্ধে হয়ে যাবে, তো সন্ধে আরতিটাও তো দেখতে হবে নাকি। তারপর আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করি সন্ধে আরতি দেখার জন্য। আর জলের মধ্যে এই যে এত নৌকাগুলো দেখছো, সেগুলো আস্তে আস্তে ভর্তি হয়ে যাচ্ছিলো, কি না তারা ওইখান থেকে বসে সন্ধ্যা আরতি দেখবে, তাও আবার দুশো থেকে আড়াইশো টাকার বিনিময়ে। তারপর সময় মতো সন্ধ্যা আরতি দেখে গঙ্গায় প্রদীপ জ্বালিয়ে আমরা রুমে চলে আসলাম। একটা জিনিস ভালো বুঝতে পারলাম যে ওখানে নৌকার বিজনেসটা কিন্তু খুবই ভালো চলে। রুমে এসে একটু রেস্ট করে রাত বারোটায় চেক আউট করে আমরা বেরিয়ে পড়লাম স্টেশনের দিকে, কেননা আজকে আমাদের বাড়ি ফেরার পালা। বাড়ি যেতে একটুও মন চাইছিল না, তবুও যেতে হবে। স্টেশনে এসে দেখলাম আমাদের ট্রেন এসে গেছে। এরপর আমরা ট্রেনে সারা রাত রেস্ট করে পরের দিন খাওয়া দাওয়া করে সন্ধেবেলায় পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। আমাদের পাঁচ দিনের জার্নি এইখানে শেষ করলাম। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোনো নতুনের খোঁজে। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।